মানেটা এখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে দেখতে এসেছে, স্ত্রী ইতিমধ্যেই মারা গেছে, আর ছেলের বাড়িতে যখন ছেলেছে ওই ছেলে বিয়ে করেছে, ছেলে বউকে বলতেছে, মা তোমার স্বামী কোথায় চলে গেছে? বলে হুজুর আমার স্বামী চলে গেছে। কোথায় চলে গেছে? বলে আমার স্বামী চলে গেছে শিকার করতে জঙ্গলে। বলতেছে মা তোমাদের সংসার কেমন চলছে? আর ওই মহিলাটা, ওই স্ত্রীটা বলছিল বেশি ভালো নয়, বেশি ভালো নয়, কষ্টের মধ্যে আমরা আছি। শিকার যদি পাই কিছু পাই, না হইতে নাই, অত একটা ভালো না, অত একটা ভালো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে একটা নবীর ছেলে, নবীর স্ত্রীটা ঠিক হলো না। একজন নবীর স্ত্রী বলতেছে আলহামদুলিল্লাহ না বলে বলতেছে ভালো না সংসার তেমন, এটা জুতসই হবে না। যার জন্য বলতেছেন মা শোনো, বলে কি, তোমার স্বামী যদি আসে তাহলে আমার পক্ষ দিয়ে বলো আমার একজন মানুষ এসেছিল এমন এমন, সে তোমাকে সালাম দিয়েছে আর কি বলে দিয়েছে। মা বোনেরা শুনুন, খুব হিসাব করে শুনুন, কথাটা খেয়াল করে শুনুন, মনে রাখার মতো করে শুনুন। সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, মা তুমি তোমার স্বামীকে বলবে যে অমুক অমুক এই ধরনের লোকটা এসেছিল, তোমাকে সালাম দিয়েছে আর বলে দিয়েছে তোমার চৌকাঠটা ঠিক হয় নাই, তোমার চৌকাঠটা তুমি বদলে নিও। ইসমাইল আলাইহিস সালাম আসলেন, সালাম দিলেন, সালামের জবাবটা দিলেন। এবার বলতেছেন আরো কিছু, আরো কিছু বলে গেছে। বলেছে তোমার ঘরের চৌকাঠটা ঠিক মতো হয় নাই, বা চুপ থাক, তোমার ঘরের চৌকাঠটা ঠিক হয় নাই। যার জন্য চৌকাঠ মানে হলো এখানে স্ত্রী, ঘরের চৌকাঠ মানে হলো স্ত্রী। যার জন্য যখন বলল যে একজন এরকম মানুষ এসেছিল তোমাকে সালাম দিয়েছে আর তোমার চৌকাঠটা পাল্টাইতে বলেছে, তখন বললেন যে চৌকাঠ মানে তুমি, তুমি তিন তালাকে তালাক দিয়ে দিল। তারপরের বছর ওই বছর ওই বংশ থেকে আরেকটা মেয়েকে বিয়ে করলেন। আরেকটা মেয়েকে বিয়ে করার পর তখন আবার কয়েক বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম আবার ছেলের কাছে এসেছে, আবার জিজ্ঞাসা করতেছেন এই বাড়িটা কার? বলে অমকের। তোমার কি হয় অমক? সে কি বাড়িতে আছে? বলে না শিকার করতে গেছে। মা গো তোমাদের সংসার কেমন চলছে? ওই মেয়েটা বলেছিল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মোটা ভাতে মোটা খাবারে খুব ভালো চলছে, হুজুর দোয়া করবেন। বাবা ইব্রাহিম বলতেছেন এইটা হয়েছে দুধ, এইটা হয়েছে দুধ ঘরের মেয়ে, এইটা হলো শুকরিয়া আদায় করার মতন মেয়ে। যার জন্য বলছে মা তোমার স্বামী আসলে বলবে অমুক আসলে, এমন ধরনের লোক আসছিল, পরিচয় দেয় নাই, বলতেছে সে তোমাকে সালাম দিয়েছে আর বলে দিয়েছে তোমার ঘরের চৌকাঠটা যেন জীবনে বদলানো না হয়। চৌকাঠ যতই ঘুম ধরুক বদলা বদলি যেন না হয়। স্বামী আসলেন, বললেন এই কথা, সালাম দিয়েছে, সালামের জবাব কি ওয়ালাইকুম ওয়া আলাইহিস সালাম। তারপরে কি যে তোমার চৌকাঠটা যেন জীবনে বদলানো না হয়। বলতেছে স্ত্রী গো, চৌকাঠ মানে তুমি, যার জন্য তুমি বড় বানানসই, যার জন্য আমি জীবনে তোমাকে তালাক দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ কথাটা কত বড়। যখন তখন আপনি কেমন আছেন বলবেন আলহামদুলিল্লাহ, পানি পান করলেন বলবেন আলহামদুলিল্লাহ, যে কোনো একটা নিয়ামত পান করবেন বলবেন আলহামদুলিল্লাহ, রাস্তা দিয়ে যাচ্ছেন সালাম কালাম হলো আপনি কেমন আছেন বলেন আলহামদুলিল্লাহ, যা দুধ খাইলেন বলেন আলহামদুলিল্লাহ, আপনি হাসি দিলেন বলবেন আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল কেন হলেন? কেউ তো খলিল হতে পারে নাই, যত নবী ছিল যত রাসূল ছিল কেউ তো খলিল হতে পারে নাই, আল্লাহর দোস্ত হতে পারে নাই। ইব্রাহিম খলিল কিরকম করে হলেন? আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় আরো একটা নবী ছিল, উনি ছিল সম্পর্কে চাচা ভাতিজা লূত আলাইহিস সালাম। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা, ইরাকের বাদশা কাইসের জমিনে হলো চাচা, আরিশের জমিনে হলো লূত আলাইহিস সালাম। এই চাচা ভাতিজার জামানা ছিল। লূত আলাইহিস সালামের জামানায় মানুষ লাওয়াত করত, পুরুষে পুরুষে সঙ্গম করত। এটাকে ধ্বংস করার জন্য আল্লাহ পাক দুইজন ফেরেশতা পাঠিয়েছিলেন ইসমাঈল লূত আলাইহিস সালামের ধ্বংস করার জন্য, তার কওমকে ধ্বংস করার জন্য। আর যার জন্য দেখা গেল তার পাশাপাশি আরেকটা খবর যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বড় স্ত্রী সারার সন্তান হবে। বলেন সুবহানাল্লাহ। দুইটা কাম নিয়ে যাও, ইব্রাহিমকে খুশখবরি দেবে কি যে তোমার সন্তান হবে, সারার প্রায় 100 বছর বয়স হয়েছে, তার ছেলে হবে। আর ওদিকে ধ্বংস করে আসবে। তোমরা লূত আলাইহিস সালামের যারা উম্মত আছে তারা বেঈমানদা গ্রেট হয়েছে, তারা পুরুষে পুরুষে ইয়া করে, যার জন্য লাওয়াতত করে, তাদেরকে ধ্বংস করে দিবে। শুধু ধ্বংসই নয়, তাদের মাটিটা উপর করে তুলে নিচের দিকে ফেলে দিবে, সেটা হয়ে যাবে লোহিত সাগর। সেটা হলো লূত সাগর, যেখানে মাছ বলতে কোনো কিছু নাই। এখনো পর্যন্ত তার দৃষ্টিটা দেখা যায়, তার নজিরটা দেখা যায়, যেখানে কোনো মাছের কোনো কারবার নাই। ওটা হযরত জিবরাইল এবং মিকাইল আলাইহিস সালামকে ওই পানিটা তুলে ধরে নিচের দিকে দিয়ে একটা বিশাল একটা দরিয়া হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যার জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে যখন তিনি আসলেন, আসার পর ইব্রাহিম আলাইহিস সালামের অভ্যাস ছিল, মানুষ যদি বাড়িতে আসতো না খেয়ে যেতে দিত না। ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে কোনোদিন এক সন্ধ্যা খানা খায় নাই, মুসাফির ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া এক সন্ধ্যা খানা খায় নাই। আর আমরা অবান কেমন মানুষ, দূর থেকে একজন মুসাফির এসেছে, মুসাফির এসেছে, বাড়িতে থাকবো একটু, বলে থাকার জায়গা আছে, বলে না ভেজাল আছে, থাকবার যদি দেই তাহলে রাত্রের খাবার দিতে হবে, আর কালকে বাসি মুখে লোকটাকে কিভাবে পাঠাবো? যার জন্য ডাড়ি ঘরের কোনো সিস্টেম নাই। আগে মানুষের ডাড়ি ঘর ছিল, যার জন্য মানুষ যদি দূর থেকে আসতো ওই ডাড়ি ঘরে থাকতো, খাবার দাবার দিত। ঠিক ওরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ডাড়ি ঘর ছিল, আর উনি অতিথি ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া, মুসাফির ছাড়া খানা খেত না। 2-4 mile, 2 mile, 3 mile, 5 mile পর্যন্ত ঘুরে বেড়াতো, কোন পথিক আছে কিনা, কোন মুসাফির আছে কিনা, কোন ইয়া কেন আছে কিনা, যেন পথচারী আছে কিনা। যদি নাই উনি খানা খাইতেন না, যদি নাই আমি খানা খাবো না। ইব্রাহিম আলাইহিস সালাম এটা গুণ ছিল, মুসাফির ছাড়া খানা খায়নি। আর মুসাফির যদি এসেছে না খেয়ে যাওয়ার কোনো উপায় নেই। দুইজন মুসাফির মানুষের রূপ এসেছে, জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাম। যার জন্য স্ত্রীর একটাই ছিল গজ গজা দামড়া বাছুর। আমরা মা বোনরা কি দিব, যে আত্মীয় স্বজন এসেছে ওই একটাই বাছুর আছে, বাছুর তো দূরের কথা, একটা মুরগি আছে, একটা ডেকে এসে আন্ডা পারে, এইটাই আমরা দিব না, না না না, একটু ত্যাগ স্বীকার করতে হবে, তাহলেই তো জান্নাতে যাওয়া যাবে। না না না, একটাই বাছুর ছিল, সুন্দর করে জবাই করে দিয়েছে, রুটি বানানো হয়েছে, এবার তার সামনে সুন্দর করে কাবাব করেছে, ভুনা করে মাংস দিয়েছে আর রুটি দিয়েছে, আর খায় না, আর খায় না, আর খায় না বলে ডাকাত আসলো নাকি? ডাকাত যদি খায় তাহলে ডাকাতি করবে না, যদি না খায় তাহলে ডাকাতি করবে। ডাকাত আসলো নাকি? চিন্তায় পড়ে গেলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, চিন্তায় পড়ে গেলেন কি হলো, কি হলো, কি হলো। তখন ওরা চিন্তাটা দেখে বলতেছে, না না না, আমরা খাবো না, আমরা খাবো না, আমরা খাবো না।
বলে কেন? আমরা খাবো একটা কন্ডিশনে, আমরা খাবো একটা কন্ডিশনে, একটা শর্ত আছে, আমরা রুটি খাবো, মাংস খাবো, তার দামটা নিতে হবে আপনাকে, তার দামটা আপনাকে নিতে হবে। ইব্রাহিম শোনো শোনো, আমি 100 টাকা বা 200 টাকা দিব, দাম নিতে হবে, তাই আমরা খাবো, নচেতে খাবো না। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন না না না, এটা তো আমি হোটেল খুলিনি যে আপনারা খাবেন আমাকে দাম দিবেন, আপনারা আমার মেহমান, মেহমানদারি করাটা আমার জন্য আমার নিয়ম, যার জন্য আপনারা খাবেন, কোনো দাম নেওয়া যাবে না। আর তারাও বলতেছে দাম যদি নেন তাহলে খাবো, আর দাম না নিলে আমি খাবো না। এক কথায় শেষ। বড় বেকায়দায় পড়ে গেলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। বলতেছে না না না, যদি দাম নেন তাহলে আমরা খাবো রুটি মাংস, নচেতে খাবো না, এই তো চললাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বড় বেকায়দায় পড়ে বলতেছেন ঠিক আছে হুজুর, আপনারা খান, দাম আমাকে দিতে হবে, ঠিক দাম আমি নিব। বলে কি? এই দাম হলো আমার এই দামটাই, আপনারা যখন খাবেন বলবেন বিসমিল্লাহ, এটাই আমার দাম। যখন খানাটা শুরু করবেন তখন বলবেন বিসমিল্লাহ, আর খাওয়া শেষে বলবেন আলহামদুলিল্লাহ, এটাই আমার দাম। তখন বলতেছেন ওই দুইজন যে তুমি পাশ করেছো, তুমি পাশ করেছো, আমরা জিব্রাইল এবং মিকাইল আমরা খাই না, খাই না, আমরা ফেরেশতা, আমরা গেতেছি তোমার ভাতিজা লূত আলাইহিস সালামের দেশে, মানুষগুলো তারা লিমিট ক্রস করেছে বেঈমানির, যার জন্য তাদেরকে আজকে শেষ করে দিব। যার জন্য সেই দিন থেকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আল্লাহ পাক দিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মারা যায়, তার আগ মুহূর্তে ইসমাইল আলাইহিস সালাম গিয়ে বলতেছেন, বাবা তুমি আমাকে কিছু নসিহত করো, তোমার নসিহত হিসেবে আমি চলতে চাই, কিছু নসিহত করো। বলতেছিল, বাবা ইসমাইল, আমি আর কি নসিহত করব তোমাকে, আমি একটা দুইটা তিনটা অভ্যাস এইভাবে আমি কাজ করেছি, আমি আশা করি এই কয়টাই তুমি করবে। ইসমাইল বলতেছেন, বাবা তুমি বলো, তুমি যেটা করেছো আমি ওইটাই করব। তখন বললেন, বাবা ইসমাইল, আমি তিনটা কাজ অবশ্যই করেছি, ছাড়ি নাই। জীবনে কোনোদিন, জীবনে কোনোদিন, জীবনে কোনোদিন আমি মেহমান ছাড়া খানা খাই নাই। জীবনে আমি কোনোদিন মুসাফির ছাড়া খানা খাই নাই। 2 4 5 10 মাইল পর্যন্ত এর বেড়েছি, কোনো মেহমান বা কোনো মুসাফির নাই যদি আমি খানা খাওয়া নাই, বাস আমি আশা করি তুমি এটা করিও। 2 নাম্বার, জীবনে কোনোদিন আমি আজকে খেয়ে আগামীকাল কি খাবো সেটা আমি সঞ্চয় করি নাই। আগামীকাল খাইলাম, আগামীকাল কি খাবো, এক মাস পরে আমি কি খাবো, এইটা নিয়ে আমি কোনোদিন চিন্তা করি নাই, এটা কোনোদিন চিন্তা করি নাই। আগামীকাল আছে তো আল্লাহ আছে, আল্লাহ হলো রাজ্জাক, আমি এই চিন্তাটা কোনোদিন করি নাই, আগামীকালের জন্য কোনোদিন চিন্তা করি নাই। দুইটা চলে গেল। তিন নম্বরটা হলো, যদি কোনো দুনিয়াদারি কোনো কাম এবং পরকালের যদি কোনো কাম সামনাসামনি যদি এসে গেত, আমি আমার জীবনে কোনোদিন পরকালের কামটা ছেড়ে দিয়ে এই দুনিয়ার কোনো কামকে প্রাধান্য দেই নাই। বেলাটা ডুবে গেছে, একটু কাম আছে এটা করি, আধা ঘন্টা পরেই নামাজটা পড়বো, জীবনে না ওটা আমরা করি। এত দূর আছে, রোয়া গাড়তেছি, দশা দিয়েছে, আজানটা দিয়েছে, নামাজটা হচ্ছে পড়ি, এটা আগে করিটা না না না, নামাজকে বলো না কাম আছে, কামকে বলো আমার নামাজ আছে। ইব্রাহিম আলাইহিস সালামের কথার মূল অংশ সাবস্টেন্স, কামকে বলো আমার নামাজ আছে, আর নামাজকে বলো না আমার কাজ আছে। ইসমাইল আলাইহিস সালাম বলে যে আমি ঠিক এই হিসাবে চলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। যার জন্য মা এবং বোনেরা অনেক কথাই শুনলেন, নিজের স্বামী নিজের শ্বশুর শাশুড়ি সহিত ভালো ব্যবহার করবেন, নিজে সুন্দরভাবে সাজগোজ করে থাকবেন, নিজের স্বামীর সামনে কুচবিহারে যেতে নয়। কুচবিহারে যাবেন, বাপের বাড়িতে যাবেন, লামসাম পোশাকে যাবেন, শরীরটা ঢেকে যাবেন, আর সুন্দর পোশাক করে নিজের স্বামীর সামনে থাকবেন। কিন্তু নিজের স্বামীর সামনে থাকেন আদাবাড়া হইয়া, হাবি যাবি কোন রকম কোন রকম কোন রকম, কিন্তু যখন বাহিরে যান তখন হলো সাজগোজ, এটা হলো ঠিক নয়। কিন্তু আমাদের দুনিয়ার মধ্যে একটা বিষয় যেটা চলে না চলে না, সেটা হলো সুদের কারবার। বন্ধন বন্ধন বন্ধন, বন্ধন নিলেন, একমাত্র অপরাধ আপনি করলেন, বন্ধন নিলেন, সুদের কারবার শুরু করলেন। দুই নাম্বার হলো যখন আপনার বন্ধনের সার এসে গেল, চিন্তা করে দেখুন কত হাসাহাসি, কত কথা, কত স্যারের সাথে কত ধরনের মত বিনিময়, কত এর কি মস্কারি, আর কত সাজন গজল। এটা দুই নাম্বার হারামি।
কয়েকটা হারামি এখানে হচ্ছে। নিজের স্বামীর সহিত আপনি সিঙ্গার করে চলুন, আর বাহির তো নয়। আর অথচ আমরা যখন মা বোনেরা বাহিরে যায়, সাজগোজন দেখা যায়, নিজের স্বামীর সামনে নয়। যার জন্য আপনার স্বামী যখন বিদেশের মাটিতে আসে, আপনি চারটা কাজ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিয়েছেন, তার মানে এটা জানবেন নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা মুখস্থ করে নিয়েছেন, মানে এটা মুখস্থ করে নিয়েছেন, এটা আপনি মুসলমান হয়েছেন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, এর মধ্যে যেন কোনো ধরনের ত্রুটি না হয়। রমজান মাসের রোজা, রবিবার রমজান মাসের রোজা হবে, মার্চ মাসের 2 তারিখে রবিবার রোজা শুরু হবে। যার জন্য রোজাটা আপনি রাখেন। সবচাইতে বড় ভুল একটা আপনাদের আছে, রোজা যখন রাখবেন, বেলাটা যখন ডুবে গেল, আপনার স্বামী, আমার বড় ভাই, আপনার শ্বশুর, আপনার ভাসুর, আপনার দেওয়ার, আপনার আত্মীয় স্বজন সবাই যখন ইফতারটা করে, আপনার অ্যান্ড্রয়েড মোবাইল সবার কাছে আছে, সুন্দর মোবাইলের টাইমটা ঠিক আছে, যেটা চার্ট মোতাবেক যখন বেলাটা ডুবে যায় আপনারা ইফতারটা করবেন। দয়া করে আপনারা বলেন যে সারাদিন থাকতে পারলাম, 2 মিনিট সময় কেন থাকি না, এটা বড় অন্যায় হবে। দেরিতে ইফতার করে ইহুদিরা, আর ইহুদিদের বিরোধিতা আমাদেরকে করতে হবে। আল্লাহর নবী বলেছে, যতদিন পর্যন্ত ইসলাম ধ্বংস হবে না, যতদিন পর্যন্ত মুসলমান বেলা ডোবার সাথে সাথে ইফতার করে আর দেরি করে মহিলা মানুষ, আপনাদের ওটা কুত্তা উপাস হয়ে যায়, তার মানে ওটা নামাজ রোজা মুকরু হয়ে যায়। দয়া করে সবার সাথে একই সাথে ইফতার করবেন, খেজুর দিয়ে করবেন, ফল ফলাদি দিয়ে করবেন, যদি নাই পানি দিয়ে করবেন। আর সুন্দর করে আপনারা আইসের নামাজটা পড়বেন 20 রাকাত, তারাবি নামাজ 20 রাকাত পড়বেন, 30টা রোজা রাখবেন, তারপরে 6টা রোজা রাখবেন। 1 বছর রোজা রাখার সওয়াব আপনাদের অ্যাকাউন্টে, আপনি যেন আজকে ভূমিষ্ঠ হলেন, এরকম নিষ্পাপ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, স্বামীর কথা মতো চলবেন, পর্দা মোতাবেক চলবেন, পরকিয়া করা যাবে না, নিজের ইজ্জতটাকে হেফাজত করবেন। মনে রাখবেন একটা কথাই মা বোনেরা, আল্লাহর নবী বলেছেন যে তোমরা মুখের হেফাজতটা করবে আর ইজ্জতের হেফাজতটা করবে, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। মুখের হেফাজত তার মানে মিথ্যে কথা বলা যাবে না, পর নিন্দা করা যাবে না, গালি গালাজ করা যাবে না, মিথ্যে সাক্ষী দেওয়া যাবে না, ইয়া করা যাবে না, গীবত করা যাবে না, অন্যের কথা করা যাবে না, অন্যের কথা সরাসরি করা যাবে না। মুখটাকে হেফাজত করুন আর ইজ্জতটাকে হেফাজত করুন, সরাসরি জান্নাতে চলে যান। এটা আমার কথা নয়, আল্লাহর নবী বলেছেন। আল্লাহর নবী বলেছেন মানুষ দুইটা কারণে শরীরের যত অঙ্গ আছে সবচাইতে বেশি গুনাহ করে মানুষ জবানের দ্বারা, জিহ্বার দ্বারা মানুষ বেশি গুনাহ করে। দূরে থাকার চেষ্টা করবেন, জিহ্বা বন্ধ রাখার চেষ্টা করুন, জিহ্বা চুপ রাখার চেষ্টা করুন। চুপ আছেন তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করুন, সুন্দর করে জিকির করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা কি বললাম? কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, খাফিফাতানে আলাল লিসান, সাকিলাতানে ফিল মিজান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের মধ্যে 7275টা হাদিস আছে, তার মধ্যে সবার শেষ হাদিসটা আমি এখানে বললাম। এক নম্বর হাদিসটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর শেষ হাদিসটা একটু আগে বললাম, আল্লাহর নবী বলেছেন মানুষের মুখ দিয়ে দুইটা কথা বলতে অত্যন্ত হালকা। মা বোনেরা মনে রাখবেন, মুখের দ্বারা দুইটি কথা বলতে অত্যন্ত হালকা, অথচ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত ভালোবাসার, অত্যন্ত ফেভারিট। যে জবানে বলতে হালকা কিন্তু নেকির পাল্লা ভারী করার উস্তাদ কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মা বোনেরা মনে রাখবেন, সব সময় পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আপনার নেকির পাল্লা ভারী হবেই। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আপনার নেকির পাল্লা যখন ভারী হবে, আল্লাহ পাক আপনার উপর রাজি হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আম্মা মান খাফফাত, নেকির পাল্লা হালকা হতে দেওয়া যাবে না। নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় তাহলে বড় মুশকিল আছে, আপনি জাহান্নামে যাবেন। জাহান্নামে যাওয়াটা ভালো নয়, জাহান্নামের ব্যাপারটা বড় কঠিন। এই দুনিয়ার মধ্যে মোমবাতির আগুনটা বড় হালকা, আর সেই মোমবাতির উপরেই হাতটা রাখুন কেমন দেখা যায়। আর ভাত যখন রান্না করে, গ্যাসের মধ্যে ভাত রান্না করে যখন আপনাকে যদি বলা হয় ওই ভাতের মধ্যে চারটা আঙ্গুল ঢুকিয়ে দিন, এখানে আগুন নাই একটু তাও লাগে, সেটাই আপনার জন্য সম্ভব নয়। আর যেটা আগুন, যে আগুন আপনার জ্বলছে, আমেরিকার জমিনে যে আগুন জ্বলছে, আমেরিকার জমিনে যে আগুনটা জ্বলছে সে আগুন নয়, যেটা লাভার আগুন, আগুনের আগুন, পাথুরি আগুন। এই আগুনের চাইতেও পৃথিবীর জমিনে কারেন্টের যত আগুন আছে, এই আগুনের চাইতে 70 গুণ তেজ আগুন হলো জাহান্নামের আগুন। প্রমাণটা হলো এখানেই, জাহান্নামের থেকে কোনো একটা মানুষকে পৃথিবীর কোনো ইট ভাটার ডগের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া যায়, সে সামান্য আরামসে সেখানে ঘুমিয়ে পড়বে। বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর আগুন কোনো ব্যাপারই নয়, পৃথিবীর আগুন আরামে মানুষে ঘুম পারবে, আর এই পৃথিবীর আগুনের চাইতে 70 গুণ তেজ আগুন হবে, সেটা হলো জাহান্নামের আগুন। সে আগুনটা হবে লাল হবে না, সাদা হবে না, 70,000 বছর জ্বালাতে জ্বালাতে যে আগুনটা হয়েছে কালো সিয়া, এই কালো সিয়া অবস্থায় রেখে দেওয়া হয়েছে, যার জন্য জাহান্নামের মানুষ ওই আগুনের মধ্যে জ্বালানো হবে। যার জন্য আমরা জাহান্নামে যাব না। আমরা আল্লাহকে ভয় করি, আমরা আল্লাহর নবীকে ভয় করি, আল্লাহর নবীকে আমরা মহব্বত করি। 5 ওয়াক্ত নামাজ পড়বো, রমজান মাসের রোজা রাখবো, মা বোনেরা স্বামীর কথা মতো চলবেন, নিজের ইজ্জতকে হেফাজতে করবেন, অবশ্যই আপনারা জান্নাতে যাবেন। নামাজ আপনারা ছাড়বেন না। আপনি নামাজ পড়েন 25 দিন, এক মাসের মধ্যে 5 দিন আপনার শরীর খারাপ থাকে, 25 দিন আপনি নামাজ পড়েন, তে 12 মাসের মধ্যে 5 12 60, 10 মাস আপনি নামাজ পড়েন। আপনার ভাই আমার, আপনার স্বামী আমার বড় ভাই, সে নামাজ পড়ে 12 মাস, আপনার নামাজ হলো 10 মাস। কিন্তু মনে রাখবেন, একজন মহিলার 10 মাসের নামাজ এক পাল্লায় যদি তুলে দেওয়া যায়, আর তার স্বামীর 12 মাসের নামাজ যদি এক পাল্লায় তুলে দেওয়া যায়, ওই মহিলা ওই 10 মাসের নামাজের ওজনটা বেশি। কেন? যে আপনারা নামাজটা মাঝখানে যে বাদ দেন, ওই বাদ দিয়ে দেওয়ার ধরাটা বড় কষ্ট, যার জন্য আমাদের তো নামাজ পড়তে পড়তে অভ্যাস হয়ে যায়। যার জন্য আপনাদের নামাজটা কত বড় জিনিস। আপনার যে মহিলাটার প্রসব বেদনা উঠেছে, বাচ্চা এখন হওয়া অবস্থায়, সে অবস্থায় বেলা ডুবতেছে, মাগরিবের নামাজটা পড়ে নাই, তাকে মাগরিবের নামাজটা পড়ে নিতে হবে, তাহলে হলো বড় মুশকিল। ঠিক সবচাইতে বড় দোষ আপনাদের সেটা হলো, যখন আপনার শরীরটা খারাপ হয়ে গেছে, বেলা ডোবার 1 ঘন্টা আগে আপনার শরীরটা ভালো হয়ে গেল, আপনি জানেন শরীর আর রক্ত প্রবাহিত হচ্ছে না, হাইজ বন্ধ হয়ে গেল, আপনি সুন্দর করে গোসল করুন। এই গোসল করাটা হলো আপনার জন্য ফরজ আইন। গোসলটা করুন, গোসল করার পর আপনাকে বলে নিতে হবে আসরের নামাজ। আসরের নামাজ এত দামি নামাজ, আল্লাহর নবী বলেছেন ফজরের নামাজ এবং আসরের নামাজ যদি কেউ পড়ে নেয় তার শরীরটা জাহান্নামে জ্বলবে না, জ্বলবে না। এবং জোহরের নামাজ যদি কেউ সুন্দর করে পড়ে নেয় 12 রাকাত, তার জন্য জাহান্নামটা হারাম হয়ে যায়। এশার নামাজের কথা আল্লাহর নবী কত গুরুত্ব দিলেন। এশার নামাজের মধ্যে ছাগলের রান পাওয়া যায়, সেটা যদি নগদ পাইতো মানুষ হামাগুড়ি দিয়ে হলেও নামাজে আসতো। বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা, আপনাদের কথা অনেক অনেক কিছু বলা হলো। আমি একটা কথা লাস্টে আপনাদেরকে বলে দিতে চাই, এটাই যে আল্লাহর নবী জামানায়, নবীর জামানায় কোন একজন সাহাবা নিজের স্ত্রীকে বলেছিলেন যে বিবি গো, আমি বিদেশে গেলাম, তুমি বাড়ি